আট শতাব্দী যাবৎ কনস্টান্টিনোপল বিজয় ছিল মুসলিম সেনাপতিদের কাছে একটি স্বপ্ন। বিশিষ্ট সাহাবী মুয়াবিয়া ইবনে সুফিয়ানের যুগ থেকেই অনেকেই কনস্টান্টিনোপল বিজয়ের চেষ্টা করেছিলেন, কারণ কনস্টান্টিনোপল বিজয়ের ব্যাপারে স্বয়ং আল্লাহর রাসূল প্রশংসা করে গেছেন। তিনি বলেছেন, তোমরা মুসলিমরা অবশ্যই কনস্টান্টিনোপল বিজয় করবে। কতই না অপূর্ব হবে সেই বিজয় সেনাপতি, কতই না অপূর্ব হবে তার সেনাবাহিনী। সেবার মুয়াবিয়া ব্যর্থ হয়েছিলেন। তবে মুসলিমদের কাছে কনস্টান্টিনোপল বিজয়ের স্বপ্নের কারণ হল, কনস্টান্টিনোপল খ্রিস্টপূর্ব দুশো সাল থেকে রোমানদের দখলে ছিল এবং এই কনস্টান্টিনোপল শহর ছিল রোমান সম্রাটদের গর্ব। এরপরে রোমান সম্রাট কনস্টান্টাইন কর্তৃক তিনশো ত্রিশ সাল থেকেই কনস্টান্টিনোপল রাজধানী হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। যুগ যুগ ধরে এ শহর জয়ের স্বপ্ন ছিল পার্সিয়ান সম্রাটদের, কিন্তু তারা প্রত্যেকবারই ব্যর্থ হয়। এই শহর দখলে ব্যর্থ হওয়ার কারণ হল সম্রাট থিওডর এ শহরের চারদিকে ভারী থিওডোসিয়ান দেওয়ালের বেষ্টনী পাঁচশো খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এছাড়াও এই শহরের চারদিকে ভারী জঙ্গল পূর্বে সমুদ্রের বেষ্টনী ছিল। এছাড়া কনস্টান্টিনোপলের অন্যতম নিরাপত্তা ছিল বিশাল একটি লোহার চেইন, যাকে ডাকা হতো Gloden horn. যদি কেউ এ শহরে পৌঁছাতে চাইত তবে তাকে অবশ্যই Gloden horn পার হয়ে প্রবেশ করতে হতো। পরবর্তী এগারো শতাব্দী যাবৎ বেশ কয়েকবার শহরটি অবরোধের সম্মুখীন হলেও বারোশো চার সালে ক্রুসেডরের সময় ছাড়া এটি কেউ দখল করতে পারেনি। ক্রুসেডররা কনস্টান্টিনোপল দখল করেছিল ধোঁকা দিয়ে। এরপর তেরোশো ছেচল্লিশ থেকে তেরোশো উনপঞ্চাশ সাল পর্যন্ত স্থায়ী ব্ল্যাক ডেথ নামে পরিচিত মহামারীতে শহরের প্রায় অর্ধেক অধিবাসী মৃত্যুবরণ করেন। এছাড়াও দুই শতাব্দী আগে ক্রুসেডারদের আক্রমণের ফলে অর্থনৈতিক ও আঞ্চলিক আধিপত্য খর্ব হওয়ার কারণে লোক সংখ্যা কমেছিল। ফলে চোদ্দশো তেপ্পান্ন সালে শহরটি বড় মাঠ দ্বারা পৃথক করা কিছু দেয়াল ঘেরা গ্রামের বেষ্টনী ছিল। পুরো শহরটির চারদিকে পঞ্চম শতাব্দীর থিওডোসিয়ান দেওয়াল দ্বারা ঘেরা ছিল। চোদ্দশো একান্ন সালে সুলতান দ্বিতীয় মোহাম্মদ তার পিতা অটোমান সাম্রাজ্যের সুলতান দ্বিতীয় মুরাদের উত্তরাধিকারী হন। এখন মাত্র উনিশ বছর বয়সে একজন তরুণ শাসক হিসেবে কতটুকু যোগ্য তা নিয়ে অনেকের মনে প্রশ্ন ওঠে। অবিশ্বাস্য হলেও সত্য, এর আগে সুলতান মুরাদ মোহাম্মদের যোগ্যতা দেখে তাকে তেরো বছর বয়সে একবার সুলতানের দায়িত্ব দেন। তখন তিনি সিংহাসনে বসার সঙ্গে সঙ্গেই কনস্টান্টিনোপল বিজয়ের পরিকল্পনা তৈরি করে ফেলেন, আর এটা দেখে ঘাবড়ে যায় তৎকালীন সুলতান মুরাদ। ফলে তিনি সন্তান মোহাম্মদকে সরিয়ে পুনরায় সিংহাসনে বসেন। উনিশশো একান্ন সালে সুলতান মুরাদ মারা গেলে পাকাপোক্তভাবে তিনি সিংহাসনে বসেন এবং সিংহাসনে বসার পরদিন থেকেই তিনি তার স্বপ্ন কনস্টান্টিনোপল বিজয়ে নেমে পড়েন। কনস্টান্টিনোপল বিজয়ের স্বপ্ন তাকে এতটাই অভিভূত করেছিল যে তিনি কনস্টান্টিনোপল বিজয় ব্যতীত অন্য কোনো বিষয়ে কারোর সাথে তেমন কোনো কথা বলতেন না। এমনকি পাশে থাকা কাউকে প্রত্যাশিত বিষয় ব্যতীত অন্য কোনো বিষয়ে কথা বলার অনুমতি দিতেন না। শহরের উত্তরে বসফরাস, দক্ষিণে মারমারা ও অসংখ্য নগর প্রতিরক্ষা দেওয়ালের কারণে এ শহর প্রাকৃতিকভাবে খুব সুরক্ষিত ছিল। তাই তার স্বপ্ন পূরণের প্রথম ধাপ ছিল শহরের উত্তর পূর্বে অবস্থিত বসফরাস প্রণালীর অংশ নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসা, যাতে ইউরোপ থেকে কনস্টান্টিনোপলে আসা যে কোনো পৃষ্ঠপোষকতা প্রতিরোধ করতে পারেন। তিনি ইউরোপীয় সমুদ্র উপকূলে এক বিশাল দুর্গ তৈরি করেন। শীর্ষ ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে তিনি ব্যক্তিগতভাবে এই বিশাল দুর্গ নির্মাণে অংশগ্রহণ করেছিলেন। এই দুর্গটি পরিচিতি লাভ করেছিল রোমান দুর্গ নামে। আনাতোলিয়া নামে আরও একটি দুর্গ নির্মাণ করা হয়েছিল। কোনো জাহাজ অটোমান বাহিনীর অনুমতি ছাড়া পারাপার করতে সম্ভব হতো না। এই সময়ে প্রতিভাবান প্রকৌশলী সুলতান আল ফাতেহির জন্য প্রচুর পরিমাণ কামান তৈরি করতে সক্ষম হয়েছিল। এই কামানের একটি এমন ছিল যা আগে কখনো তৈরি করা হয়নি। এটি ছিল প্রায় সাতশো টন। এই কামানের গোলার শব্দ অনেক দূর থেকে শোনা যেত। এটাকে স্থানান্তর করতে একশত বলদের প্রয়োজন হতো। এই কামানটিকে বলা হতো সুলতানি কামান। চোদ্দশো তেপ্পান্ন সালে ছয়ই এপ্রিল তিনি অভিযান শুরু করেন। এই অভিযানে তিনি বারো হাজার জান্নেসারি, দশ হাজার অশ্বারোহী, এক লাখ পদাতিক সৈন্য ব্যবহার করেন। সুলতানের বিশাল কামান সেনাবাহিনীকে সহযোগিতা করেছিল। প্রথমে সমুদ্রের সাইড থেকে কনস্টান্টিনোপল ঘেরাও করে ফেলেছিল। অটোমান শহরের সংরক্ষিত দেয়ালগুলোতে দিনরাত কামানগুলো থেকে ক্ষেপণাস্ত্রের মতো শক্তিশালী গোলা চালানো শুরু করে দিয়েছিল। কিন্তু তাতে করে কনস্টান্টিনোপল শহরের থিওডোসিয়ান দেয়ালগুলোকে গুঁড়িয়ে দেওয়া সম্ভব হচ্ছিল না। পাশাপাশি কনস্টান্টিনোপলের ভারী নৌবাহিনীর সঙ্গে বেড়ে উঠছিল না অটোমান সৈন্যরা। যখন বিশ দিন অতিক্রমের পরও Gloden horn পার হতে পারছিল না অটোমান বাহিনী, তখন সুলতান মোহাম্মদ এক অভিনব কৌশল অবলম্বন করে। তিনি গোল্ডেন হর্নের উত্তরে গালাডার রাজ্যের উপর দিয়ে চর্বি মাখানো একটি কাঠের রাস্তা তৈরির আদেশ দেন। অর্থাৎ স্থলপথে নৌকা চালানোর এক অবিশ্বাস্য ঘটনা ঘটিয়ে ফেলেন অটোমান বাহিনী। আর এভাবেই গালাডা রাজ্যের উপর দিয়ে জাহাজগুলোকে টেনে Gloden horn ভেদ করে কনস্টান্টিনোপল দুর্গের সামনে নিয়ে যাওয়া হয়। ফলে বাইজেন্টাইনদের মনোবল ভেঙে যায়। তারা তখনই বুঝে যায় এই যুদ্ধে জয় পাওয়া সম্ভব নয়। কিন্তু তবুও আরও এক মাস যুদ্ধ চালিয়ে যান। আর এর মধ্যে বাইজেন্টাইন সম্রাট কনস্টান্টিনোপো এলবিন তৎকালীন ইতালিয়ান সম্রাটদের কাছে সাহায্য চেয়ে পাঠান। অন্যদিকে সুলতান মোহাম্মদ যুদ্ধের পঞ্চাশ দিন পরও শহরে প্রবেশ করতে পারেনি এবং যুদ্ধে তার প্রায় অধিকাংশ কামান ও সৈন্য পুড়িয়ে আসছিল। সেজন্য তার উজির থেকে মন্ত্রী সবাই তাকে যুদ্ধ বন্ধ করার পরামর্শ দিচ্ছিল। সুলতান মোহাম্মদ এই পরামর্শে রাজি হওয়ার আগেই মুসলিম সাম্রাজ্যে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। সেদিন রাতে আকাশে জ্বলন্ত লাল চাঁদের উকি দেখা যায়, আর এমন অটোমান সাম্রাজ্যের জন্য যুদ্ধ জয়ের চিহ্ন বলে মানা হতো। সেদিন আর এক সেকেন্ডও সময় নষ্ট না করে তিনি তার বাকি থাকা সৈন্যদের নিয়ে আরও একবার কনস্টান্টিনোপল দুর্গে হামলার নির্দেশ দেন। তার ঠিক তিন দিন পরেই ইটালিয়ান সাহায্য আসার আগেই কনস্টান্টিনোপল শহরে ঢুকে পড়েন অটোমান বাহিনী। শহরে শেষবারের মতো সম্রাট কনস্টান্টিন এলভিন তার সৈন্যদের নিয়ে লড়ে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি। লড়াই শেষে কনস্টান্টিনোপলকে আর কোথাও দেখা যায়নি এবং কনস্টান্টিনোপল সুলতান মোহাম্মদের নেতৃত্বে চিরতরে মুসলিমদের হয়ে যায়। কনস্টান্টিনোপল বিজয়ের জন্য সুলতান মোহাম্মদকে মোহাম্মদ আল ফাতেহি, যা ইংলিশ করলে ম্যাগনিফিসেন্ট মোহাম্মদ পদবিটি দেওয়া হয়। পরবর্তীতে জানা যায়, সুলতান মোহাম্মদ কনস্টান্টিনোপল শহরে পৌঁছানোর পর ঘোড়া থেকে নেমে প্রথমে দুরাকাত নামাজ পড়েছিলেন। সুলতান নগরবাসীর প্রতি অত্যন্ত সহিংস ও দয়ালু ছিলেন। সুলতান নিজেই নিজের অর্থ থেকেই বিপুল সংখ্যক যুদ্ধবন্দীদের মুক্তিপণ প্রদান করেছিলেন। অবরোধের সময় যারা শহর থেকে বেরিয়েছিল, অবরোধের সময় যারা শহর ছেড়েছিল, তিনি তাদের প্রত্যেককে শহরে ফেরার অনুমতিও দিয়েছিলেন। কনস্টান্টিনোপলে মুসলিমদের ঐতিহাসিক অভিযান নিয়ে নেটফ্লিক্স একটি সিরিজও তৈরি করেছিলেন। আপনারা চাইলে অবশ্যই সিরিজটি দেখে আসতে পারেন। এছাড়া আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।